আবাসিক হোটেলের যে কাঠগুলো, এই কাঠগুলো এভাবে রাস্তায় ওভারব্রিজে পড়ে থাকে, শুধু ওভারব্রিজে পড়ে থাকে। আপনি কি জানেন না যে এটা আবাসিক হোটেলের কাঠ?
না ভাই, জানি না।
জানেন না?
না।
এর আগে কোনোদিন দেখেন নাই?
না ভাই, আমি দেখছি রাস্তাঘাটে পড়ে রয়েছে, এগুলা চিন্তা করলাম আজকে একটা ফোন দিই, দিই টাকা পয়সা দিব নাকি।
আপনি কি এ ভাই, আপনি এটা কিসের কাঠ উঠাইলেন দেখি?
ভাই এটা কিসের জানি কার
আপনি কিসের কাঠ ফোন দিতেছেন কেন?
যেটা টাকা পয়সা পাই।
টাকা পয়সা পাইবেন? আপনি কি এখন ওই 2025 সালে বলদ আছেন নাকি?
বলো তো আছি ভাই, লেখাপড়া জানি না তো
আপনার লেখা আছে হলো ওই যে সুজন ভাই, পদ্মা গেস্ট হাউস, আবাসিক হোটেল, এই যে এসি নন এসি সব রুম পাওয়া যায়। আপনার আবাসিক হোটেলের নাম্বার কার্ড উড়াইয়া আপনি কোন যে ভাই এই টাকা পয়সা পাই নাকি এটা দেখতাছেন? হ্যাঁ, আপনার মতলবটা কি আসলে?
আমি তো জানি না। গেস্ট আমাদের শুনেন, গেট এটা কি মানে কি করে এটা?
মতলবটা কি আপনার মতলব? এটা মানে কি বুঝেন না?
না ভাই,
আপনি কি ছোট শিশু?
আমি ভাই কিচ্ছু বুঝি না ভাই।
দর্শক দেখেন, এই মানুষ এই মানে হচ্ছে যে আমরা ঢাকা শহর আগে দেখতাম ওভারব্রিজের উপরে থাকতো, এটাও ঢাকা সাভারের একটা ওভারব্রিজ, এটার উপরে এই দেখেন, এটা হচ্ছে দেখেন আরো অনেকগুলো কার্ড আছে, আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন আবাসিক হোটেলের যে কাঠগুলো, এই কাঠগুলো এভাবে রাস্তায় ওভারব্রিজে পড়ে থাকে, শুধু ওভারব্রিজে পড়ে থাকে। আপনি কি জানেন না যে এটা আবাসিক হোটেলের কাঠ?
না ভাই, জানি না।
জানেন না?
না।
এর আগে কোনোদিন দেখেন নাই?
না ভাই, আমি দেখছি রাস্তাঘাটে পড়ে রয়েছে, এগুলা চিন্তা করলাম আজকে একটা ফোন দিই, দিই টাকা পয়সা দিব নাকি।
আপনি কি আজকে মনে করেন ফোন দিলে টাকা পয়সা দিব? আবাসিক হোটেলে মানুষ যায় কি করে আপনি জানেন?
কি করে ভাই?
কি করে জানেন না? আপনি কি এই দেশে বসবাস করেন না?
আমি এই দেশে বসবাস করি, কিন্তু এতটা জানি না যে কি করে।
আপনার হাতে যে মোবাইল আছে, মোবাইলে তো আপনি এইসব লইয়ে ঘুরেন, তাহলে আপনি জানেন না যে এটা কি করে?
না ভাই, আমি মোবাইল দিয়ে খালি ফোনে বাড়িতে কথা কই,
দানদামি করেন, দানদামি করেন, ফোনে কথা কন, কিছু করেন না।
ফোনে কথা কই ভাই। না।
আমাদের আসলে এই যে এই কাঠগুলো এরকম অনেকেই আছে যারা এই কাঠগুলো উঠায় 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 নিয়ে নিয়ে কল দেয়। এখানে আমি যদি দেখাই, লেখা আছে এসি নন এসি রুম ভাড়া দেওয়া হয়, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বিস্তারিত জানতে মোবাইলে যোগাযোগ করুন। হ্যাঁ, এরকম কাঠ অহরহ এই ওভারব্রিজ গুলোতে কেন থাকে? শুধু এই ফুট ওভার ব্রিজ গুলোতে কেন থাকে এটাই আসলে আমরা বুঝি না। এই ফুট ওভার ব্রিজ গুলোতে কেন পড়ে থাকে, আর মানুষ আসলে এগুলোতে করে না কি, কাজটা কি? তো এটাই আসলে একজন মানুষ উঠাইতেছিল, তারই ধরলাম, সেই জানে না বলে এটাতে কি করে বা এই কার্ডের কাজটা কি। সে নাকি ঢাকা শহরে কি নতুন?
হ্যাঁ ভাই, নতুন।
ঢাকা শহরে নতুন, গ্রাম থেকে আইছেন?
হ্যাঁ নতুন। হ্যাঁ হ্যাঁ,
গ্রামে চাচা তো ভাই। হ্যাঁ, গ্রামের বাড়ি কই?
গ্রাম বাড়ি ময়মনসিংহ ভাই।
মমিন সিং। মমিন সিং কই?
ময়মনসিংহ ওই যে ইয়া কি জানি মুক্তার কাছা, মুক্তার কাছা।
মমিন সিং এর মানুষ তো চালাক হয়, তাহলে আপনি মুক্তাগাছার মানুষ তো আরো চালাক।
ময়মনসিংহ মানে চালাক হয়, আপনি মনে করেন এটা ভুল ধারণা।
হ্যাঁ, ভুল ধারণা। গ্রামে তাই এই হোটেলে যাবার মন চায়।
আরে হোটেল মোটেল এটা তো জানি না, আমি মনে হচ্ছে আমার
এই মিয়া, গ্রামের চাচা তো ভাই যে হেও জানে যে এটা হোটেলের কাঠ, আর আপনি গ্রাম থেকে হোটেলে যাবার চান না? মিয়া ভালো হন, ভালো হন। আপনি গেলে গিয়া যুব সমাজটা নষ্ট হইতাছে।
আরে ভাই, আমি জানি না।
আপনি জানেন না মিয়া, হ্যাঁ? না জানেন আপনি কার্ড উঠাইছেন কল দেওয়ার লেগা।
এটা
তো দর্শক, আসলে এটা একটা সচেতনমূলক ভিডিও, যেটা আসলে মানুষকে সচেতন করার জন্য ভিডিওটা বানানো। এই ভাইটা আমি চিনি না, এই ভাইটা কই থেকে আসছে, ওনার সাথে রাস্তায় দেখা, উনি কার্ডটি উঠাইছিল, এই জন্য ওনাকে জিজ্ঞেস করছি। তো আসলে এইসব কাজ থেকে আপনারা বিরত থাকি, আর যারা আসলে এই কাজগুলো করে তাদেরকে আইনের আওতায় নেওয়া উচিত আমি মনে করি। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।